সাম্প্রতিক সময়ে এফডিসিতে শাকিবের উপর হামলার ঘটনায় পুত্র আব্রাহাম খানকে নিয়ে নিরাপত্তাহীনতায় দিন কাটছে ঢাকাই সিনেমার এক সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী Apu বিশ্বাসের। এদিকে টানা 4 দিন হাসপাতালে থেকে আজ শুক্রবার বাসায় ফিরেছেন ঢাকাই ছবির নায়ক শাকিব খান। চিকিৎসকের পরামর্শেই তিনি হাসপাতালে এতদিন বিশ্রাম নিয়েছেন বলে জানান শাকিব খান। Apu জানান, শাকিব খানের উপর হামলার পর থেকে আব্রাহামকে নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। ছেলেটা মাত্র পৃথিবীতে এসেছে, তাকে নিয়েই আতঙ্কে দিন কাটছে আমার। শাকিব খানের উপর হামলার ঘটনাটা সত্যিই আমাকে ব্যথিত করেছে। বারবার কেন জানি না মনে হচ্ছে আমার জন্যই কিনা এসব হচ্ছে। খুবই গিলটি ফিল করছি। সঙ্গে আরও Apu যোগ করলেন, শাকিব খান সভাপতি ছিলেন, সেক্ষেত্রে নির্বাচনের খোঁজখবর নিতে অবশ্যই এফডিসিতে যেতে পারেন। সেক্ষেত্রে তার সঙ্গে যে আচরণ করা হলো সেটা অমানবিক। গত সপ্তাহে সোমবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি হন শাকিব খান। এর আগে শুটিং ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলেন সমিতির বিদায়ী এই সভাপতি। কেন তাকে 4 দিন হাসপাতালে থাকতে হয়েছে সে প্রসঙ্গে চিকিৎসক বলেন, শাকিব খানের জন্য এখন বিশ্রাম জরুরি বলেই তাকে ছাড়া হয়নি। শাকিব হাসপাতালে ডক্টর ওয়াদুদ চৌধুরীর তত্ত্বাবধানে ছিলেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।